কোর্টে নিয়ে গিয়ে ইন্দ্র কুমারের শাস্তির ব্যবস্থা করলো পর্ণা। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় পর্ণা একটা ফাঁদ পেতেছে, যেভাবেই হোক ইন্দ্রকুমারকে স্টুডিওতে ডাকতে চাইছে। আর তখনই অভিমন্যু বলে, দেখুন আমরা বুঝতে পেরেছি যে আমরা ভুল করেছি, আমরা পাবলিকের সবার সামনে আর কি আপনার কাছে ক্ষমা চাইতে চাই, সেই সুযোগটা যদি একবার দেন তাহলে খুব ভালো হবে। আর ঠিক তখনই ইন্দ্রকুমার বলে, আমি আপনাকে পরে ফোন করে জানাচ্ছি। এর মধ্যেই অভিমন্যু বলে, ফোন করে পরে জানাচ্ছে বলল, আদৌ কাজ হবে তো? পর্ণা তখন বলে, নিশ্চয়ই হবে। আসলে উনি এখন সাজেশন নিচ্ছে ঈশা হালদারের থেকে। ঈশা হালদারকে হয়তো এটাই জিজ্ঞেস করছে উনি আদৌ এখানে আসবে কিনা। ওনাকে আমি খুব ভালোভাবে চিনি, উনি কি করতে পারে আর কি পারে না সেটাও আমি খুবই ভালো মতন জানি। এর মধ্যে ঈশার সাথে কথা বলতে থাকে আর বলে, কি করব বলো তো ঈশা, আমি তো বুঝতে পারছি না। ঈশা তখন বলে, লাইভ নিউজ হলো এই শহরের সবথেকে বড় নিউজ নেটওয়ার্ক। আমার মনে হয় ওরা যখন নিজেরাই নিজেদের ভুলটা বুঝতে পেরেছে, নিজেরাই চাইছে ক্ষমা চাইতে, তাহলে আমার মনে হয় আপনার অবশ্যই যাওয়া উচিত। ইন্দ্রকুমার বলে, ঠিকই বলেছ, আমিও ভাবছিলাম যাব, তুমি যখন সায় দিলে তাহলে তো আর কোনো কনফিউশনই নেই, আমি যাব, অবশ্যই যাব। আর এর মধ্যেই সবাই মিলে অপেক্ষা করতে থাকে কখন ইন্দ্রকুমারের ফোন আসবে। বলতে বলতে ইন্দ্রকুমার ফোন করেছে আর বলে, ঠিক আছে আমি যাব, কোন সময় যাব? আর তখন অভিমন্যু বলে, আসুন ওই ছটা থেকে সাতটার মধ্যে আসলেই হবে। ইন্দ্রকুমার বলে, বেশ, আমি ওই সময়তেই যাব। এর মধ্যেই অভিমন্যু বলে, পর্ণা আসতে রাজি হয়ে গেছে। আলোকপর্ণা তখন বলে, আমি জানতাম উনি রাজি হবে, উনি এই অফারটা কোনোভাবেই ছাড়তে চাইবে না, ওনাকে আমি খুব ভালো মতন চিনেছি, একবার আসো কি না, ওনার সাথে কিভাবে সম্পর্ক স্থাপন করতে হয় সেটা আমার খুব ভালো মতন জানা আছে। এমন উচিত শিক্ষা দেব সারা জীবনে আর কখনো এই রকম নোংরামো করার কথা চিন্তাও করতে পারবে না। অভিমন্যু বলে, আমার তোমার ওপরে সম্পূর্ণ ভরসা ছিল, আমি জানতাম তুমি এর প্রতিকার একটা ঠিক করবেই, আর প্রতিবাদ সে তো অবশ্যই করবে। এর মধ্যেই সমস্ত ক্যামেরা রেডি হয়ে গেছে আর বলতে বলতে ইন্দ্রকুমার চলেও এসেছে। জেঠি তখন সৃজনকে বলে, এই সৃজন, আরে টিভিটা চালা, দেখবো না আজ এত বড় একটা পর্দা ফাঁস করতে চলেছে পর্ণা, না দেখলে কি করে হয়? সৃজন তখন বলে, জেঠি এখনও তো সময় আছে, দাঁড়াও চালাচ্ছি। আর তখন জেঠুও চলে এসেছে। জেঠু অয়নকে মারতে মারতে নিয়ে এসেছে আর বলে, শোন বড় খোকা, তুই যদি এখান থেকে একবারও ওঠার প্ল্যান করেছিস তাহলে কিন্তু তোর অবস্থা আমি খারাপ করে দেব।
তখন আর অয়ন কোনো কথা বলতে পারে না। এদিকে ঈশা ভাবে, খবরটা চালিয়ে আমি দেখতে থাকি কি হচ্ছে ওইদিকে, কারণ দেখাটা দরকার। এর মধ্যেই খবরটা চালিয়েছে। তখনই অভিমন্যু বলে, আসুন আসুন স্যার, আপনার জন্যই তো অপেক্ষা করছিলাম। ইন্দ্রকুমার বলে, হ্যাঁ, আমার হাতেও কিন্তু বেশি সময় নেই, ঝটপট করে শুরু করে দিন। আর তার মধ্যেই অভিমন্যু বলে, স্যার আজকের ইন্টারভিউটা কিন্তু আমি নেব না, নেবে একজন অন্য স্পেশাল মানুষ। তখনই বলে, স্পেশাল মানুষ? কে সেই স্পেশাল মানুষ? ইন্দ্রকুমার বারবার জিজ্ঞেস করে। অভিমন্যু বলে, এই তো আমাদের স্পেশাল মানুষ চলে এসেছে, আলোক পর্ণা দত্ত। আর এটা জানার পরেই পুরো চমকে গেছে সবাই, বিশেষ করে ঈশা আর ইন্দ্রকুমার। ইন্দ্রকুমার বলে, পর্ণা বেঁচে আছে? আলোক পর্ণা বেঁচে আছে, এটা কি করে সম্ভব? চারিদিকে যে খবরে রটে গিয়েছিল আলোক পর্ণা আর বেঁচে নেই তাহলে? তখনই ঈশা মনে মনে ভাবে, হয়ে গেল, ইন্দ্রকুমারকে পাঠানোটা একদমই উচিত হয়নি, খুব বোকামো কাজ হয়ে গেছে, এবারে তো আমার সত্যি ভয় লাগছে, না জানি কি সর্বনাশটা হতে চলেছে। ঠিক সেই মুহূর্তে ইন্দ্রকুমার বলে, তুমি যে বেঁচে আছো সেটা এইভাবে জানাওনি কেন সবাইকে? আলোক পর্ণা বলে, মাঝে মধ্যে অনেক কিছু লুকিয়ে করতে হয়। যাই হোক, আজকের ইন্টারভিউটা তাহলে শুরু করি। এর মধ্যে ঈশা বারবার করে ফোন করতে থাকে ইন্দ্রকুমারকে। পর্ণা তখন বলে, ইন্দ্রকুমার, আমাদের এই শোটা কিন্তু লাইভ হচ্ছে, সবাই সব কিছু দেখতে পাচ্ছে, সেজন্যই বলছিলাম আপনি যদি ফোনটা সাইলেন্ট করে রাখেন তাহলে অনেক ভালো হবে। ইন্দ্রকুমারের ফোনটা সাইলেন্ট করে দেয় পর্ণা আর বলে, এবারে আমরা শুরু করি, আপনি তনুশ্রী বলে কাউকে চেনেন? তখনই ইন্দ্রকুমার বলে, না, আমি ওই নামে কাউকে চিনি না। পর্ণা তখন বলে, ঠিক আছে, আমি মনে করিয়ে দিচ্ছি, তনুশ্রী হলো সেই মেয়ে যাকে আপনি দশ বছর আগে আপনারই ফিল্মে গান গাওয়ার সুযোগ করে দেবেন বলেছিলেন, আর এই তনুশ্রীর সাথে একটা সম্পর্কের কথা শোনা যাচ্ছিল, আর তারপরেই আমরা জানতে পারি যে আপনি আপনার স্ত্রীর সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দেন। কি ইন্দ্রকুমার, আমি ঠিক বললাম তো? এরপর তনুশ্রী চলে এসেছে স্টুডিওতে, আর এটা দেখার পরে সবাই রীতিমতো অবাক হয়ে যায়। তনুশ্রী স্বীকার করে ইন্দ্রকুমার তার সাথে ঠিক কী কী অন্যায় করেছে, আর বলতে থাকে যে আমার সাথে অনেক অন্যায় হয়েছে, ইন্দ্রকুমার সবটা করেছে। তখনই ইন্দ্রকুমার অস্বীকার করে, আর এই লাইভটা সবাই দেখতে থাকে। তখন পর্ণা বলে, তনুশ্রী, মধুরিমা, বর্ষা সবার ব্যাপারটা অস্বীকার করলেও কাল রাতে ঘটে যাওয়া এই ব্যাপারটাকে আপনি কি করে অস্বীকার করবেন ইন্দ্রকুমার? তার ভিডিও ফুটেজ যে আমার কাছে আছে। শুনুন তাহলে, কাল একটা মেয়েকে আমরা প্ল্যান করে আপনার কাছে পাঠিয়েছিলাম, আর তারপরে সবটা ঘটেছে যেটা আমরা সবাইকে দেখাচ্ছি। এরপর ক্যামেরাটা ঘুরিয়ে দেয় আর দেখিয়ে দেয় ভিডিওটা, যেখানে পুরো স্পষ্ট লেখা রয়েছে, দেখা যাচ্ছে যে কিভাবে রোহিণীর সাথে অসভ্যতামি করতে চেয়েছিল ইন্দ্রকুমার। আর এটা দেখার পর তো প্রচুর দর্শকরা খেপে যায় আর বলে, এই ইন্দ্রকুমারের শাস্তি চাই। ইন্দ্রকুমার আর কিছু বলার মতন অবস্থাতেই নেই। তার মধ্যেই চলে এসেছে রোহিণী আর বলে, কি ইন্দ্রকুমার, এবারে আপনি কিছু বলুন, চুপ করে রয়েছেন কেন? ইন্দ্রকুমার কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না। তখনই অভিমন্যু এসে বলে, বলছিলাম কি স্যার, আপনি আমাদের কাছে ক্ষমা চাইবেন নাকি আমরা আপনার কাছে ক্ষমা চাইব, কোনটা? ইন্দ্রকুমার সেখান থেকে সরে যায়। পর্ণা, তনুশ্রী, তারপর রোহিণী এরা বলতে থাকে, এখান থেকে ইন্দ্রকুমার পালিয়ে গেলেও ওনাকে কোর্টে তো যেতেই হবে, আমরা এই কেসটা দেখে নেব, ওনাকে কোনোভাবেই ছাড়বো না। এর মধ্যেই কোর্টের হিয়ারিং শুরু হয়ে গেছে আর সেখানে সমস্ত লোকজন উপস্থিত রয়েছে, উপস্থিত হয়েছেন বিচারকও। ধানু এই কেসটা সামলাচ্ছে। ধানু বলতে থাকে, your honour, ইন্দ্রকুমারের মতন একজন লম্পট, একজন জোচ্চোর, একজন অমানুষ যে মেয়েদেরকে নিজের ভোগ্য বস্তু বলে মনে করে, তার চরমতম শাস্তির জন্য আমি আপনার কাছে আর্জি জানাচ্ছি। আর এরপরেই ইন্দ্রকুমারের যে উকিল ছিল সেও বলতে শুরু করে দেয়। রুচিরা তখন চয়নকে বলতে থাকে, দেখো চয়ন, এই ইন্দ্রকুমার এখন অসুস্থতার নাটক করছে। পর্ণা তখন বলে, এরা তো এমনই করতে পারে। তখনই ইন্দ্রকুমারের ডাক্তারবাবুও চলে এসেছে আর উকিলবাবু বলে, আমার মক্কেলের শরীরের অবস্থা খুব একটা ভালো না, ততদিন পর্যন্ত এই কেসের শুনানি বন্ধ রাখার জন্য আর্জি জানাচ্ছি। এরপর পর্ণা ধানুকে বলে, তুমি বলো ধানু, যে উনি যে অপরাধটা করেছে সেটা জলের মতন স্পষ্ট, তাহলে কেন এই শাস্তিটা উনি ঘোষণা করবে না? এর মধ্যেই ধানু বলতে শুরু করে, your honour, Indrakumar যে অসভ্যতামি করেছে রোহিণী দত্তর সাথে, রোহিণী মল্লিকের সাথে, সেটা পুরোপুরি ক্লিয়ার। তার ভিডিও ফুটেজে উনি সবটা স্বীকার করেছেন, তাহলে কেন ইন্দ্রকুমার শাস্তি পাবে না? ওনার শরীর খারাপ থাকলে পরে তো চিকিৎসা করা যেতেই পারে, কিন্তু এই মামলাটাকে শুধু শুধু এই রকমভাবে ওয়েট করানোর কি কোনো মানে আছে? ইন্দ্রকুমার বুঝতে পারে তার শাস্তি হতে চলেছে। বর্ষা তো খুব খুশি আর বলে, দাদা দাদা বৌদিভাই তার কথা রেখেছে, এই ইন্দ্রকুমার এবারে চরম শাস্তি পেতে চলেছে, আমার তো খুবই ভালো লাগছে। সৃজন তখন বলে, আমি জানতাম পর্ণা পারবে, পর্ণার পক্ষে কোনো কাজই অসম্ভব না। আর এরপর your honour একটু ভাবনা চিন্তা করতে থাকে, কিন্তু সে কেসের রায় আজকেই শোনাতে চাইছে আর বোঝাই যাচ্ছে ইন্দ্রকুমারের কিন্তু শাস্তি হবেই।